আচ্ছা ভাবি, গাভী দোয়ানোর কোনো নিয়ম আছে নাকি?
হ্যাঁ, নিয়ম কি নিয়ম থাকবো?
হ্যাঁ,
গাভী ভালো থাকলে কোনো নিয়ম টিয়ম লাগে না।
দোয়ানোর আগে কিভাবে প্রস্তুতি নিতে হয়?
রাতে দোয়ানের আগে আগে বালতি বুলটি আনন লাগে, তারপরে বাছুর ছাড়ার লাগে, বাছুর ছাড়ে উষার দেওয়ার লাগে, উষার দিয়া বাছুর আলাদা এক জায়গায় বাইন্ধা মার সামনে তারপরে জল লাগে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আর বাটে কোনো কিছু দিতে হয় কিনা বা হাতে কোনো কিছু মেখে নিতে হয় কিনা?
হাতে ওই তেল নিতে হয়, সর্ষের তেল, হালকা একটু সর্ষের তেল নিয়ে বানিয়ে এমনি করে দিলেই, উষার দিলেই বাছুর আলাদা এক জায়গায় বাইন্ধে টান দেওয়ার লাগে।
আচ্ছা, তেলটা নেওয়ার কারণটা কি?
তেল নেওয়ার কারণ হলো হয় বানতো সময়তে মনে করেন খসখসা থাকে, তেলটা নিলে একটু পিছলে হয়, এর কারণ হইলো তেল নেওয়ার লাগে।
আচ্ছা, এই যে আমি দেখি যে আপনি অনেক আহ, গাভী পানানি করেন, যে কোনো গাভী হুট করে যা পানান, আহ, মানে ভয় করে না কখনো যে গাভী যদি লাথি দেয়?
না, ভয় করবো কে?
হ্যাঁ।
আমাকে ই গিলে ভয় করবো কিসের জন্য? ভয় করলে কি আর এগুলা পালা পারবো নাকি আমরা?
আমার মেন সম্পদ এই
আচ্ছা,
আমাকে এগুলাই থেকেই তো সবকিছু, ওরাই তো আমাকে সম্পদ।
এ- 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 এগুলো কি মানে বাবার বাড়ি থেকে শিখে আসছেন না এখানে এসে?
না, বাবার বাড়ি থেকে শিখি, এই জায়গায় এসে শিখছি।
এখানে এসে কেউ কি শিখেছে, এ, শিখে দিয়েছে নাকি দেখে দেখে?
হ্যাঁ। প্রথম প্রথম আপনি বাইরে শিখাই দিছে, তারপরে শিখছি।
কিন্তু ভাই তো বলে যে পারে না।
আগে পারছে, এখন আপনার বাইরে অনেক বছর ধরে এগুলা করে, আপনার বাইরের কাছ থেকে শিখছি।
ও আচ্ছা, এখন পারে না।
পারে, এখনো পারে, পারবো না কে পারে
না, এখন ফাঁকি দেয় কোনটা?
না, কোনোটা ফাঁকি দেয় না। এখন আমি আসি, আমি কাজকর্ম করি, এর জন্য হেরে ডাকি না, আমি পারি এখন, এর জন্য আমি হেরে ডাকি না।
আচ্ছা। আচ্ছা, কিন্তু বে- এটা কি অ্যাকচুয়ালি নারীদের কাজই না পুরুষদের কাজ আসলে?
নারীদেরও কাজ, বেশিরভাগ নারীদেরই কাজ এগুলা।
নারীদের কাজই না?
জি, মর্দগুলা সবসময় কি এগুলা দিয়ে থাকতে পারবো নাকি? হ্যাঁ, ই না করলে আমরা কোথেকে আই করবো?
বাচ্চাটা ভাই টাকা করে বিক্রি করবা, এটা হলো মানুষ
আচ্ছা, তো এ- এটা কি এখন বানাবেন?
এটা পালন হয়ে গেছে ভাই, এখানে অল্প একটু বাছুরে খাইলো, এটা পালন হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাবি।
আচ্ছা, ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন।
স্বাধীন স্বাধীনের মতো, স্বাধীন স্বাধীনের মতো। এইটা খাড়া করে ধরো, দুঃখ পায় না, দুঃখ পায় না, খাড়া করে ধরো।